আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আবারও চলে এসেছি চমৎকার একটি কম্বো অফার নিয়ে। আজকের এই কম্বো অফারে আপনারা পেয়ে যাবেন একটি, দুইটি, তিনটি, তিন তিনটি ট্রাউজারের কম্বো অফার। আজকের এই কম্বো অফারে আপনারা পেয়ে যাবেন একটি ব্র্যান্ড, তিনটি কালার, তিনটি ডিজাইন এবং চারটি সাইজ এম, এল, এক্সেল এবং ডবল এক্সেল। আজকের এই কম্বো অফারে আমরা প্রথম ট্রাউজারটি যদি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেভি ব্লু কালার এবং অ্যাশ কালারের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে এই ট্রাউজারের ডিজাইনটি করা হয়েছে। আর এই ট্রাউজারের সাথে আপনারা দুই পাশে দুইটা পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে পেয়ে যাবেন সুন্দর দুইটা জিপার, আর জিপার গুলো থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর আমাদের এই ট্রাউজারে আপনারা চাচ্ছিলেন যে আমরা যাতে ফ্রন্ট জিপার দিয়ে কোনো কম্বো অফার নিয়ে আসি, আর এই কম্বো অফারে প্রত্যেকটা ট্রাউজারের সাথে আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট জিপার, মানে সামনে চেন দেওয়া থাকবে। আজকের এই কম্বো অফারে আপনারা দেখতে পেলেন প্রথম এই ট্রাউজারটি, আর এই ট্রাউজারের পিছনের পাটটা পেয়ে যাবেন একদম সলিড নেভি ব্লু কালার এবং পিছনে পেয়ে যাবেন সুন্দর একটি পকেট। আজকের এই কম্বো অফারে আপনারা প্রত্যেকটা ট্রাউজারের সাথে পেয়ে যাবেন ডাবল নিডল সেলাই, আর এই ট্রাউজারটি আপনারা যতদিনই পরেন না কেন কোনো রকম সেলাইয়ের সমস্যা হবে না। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে প্রথম এই ট্রাউজারটি কতটা চমৎকার লাগছিল। আজকের এই কম্বো অফারে আপনারা দুই নম্বর যে ট্রাউজারটি পেয়ে যাবেন এটা হচ্ছে সকলেরই পছন্দের কালার ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে এই ট্রাউজারটি করা হয়েছে। আর এই ট্রাউজারটি দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরে আছি, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। এখানে কিন্তু সুন্দর একটি স্টেপ দেওয়া আছে স্টেপটার কারণে, আর এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির লোগো, এই দুইটি কারণে চমৎকারভাবে কিন্তু এই ট্রাউজারটি ফুটে রয়েছে। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে দুই নম্বর এই ট্রাউজারটি। আর এই ট্রাউজারে আপনারা পিছনে পার্ট পেয়ে যাবেন একদমই সলিড ব্ল্যাক কালারের, আর সাথে পেয়ে যাবেন সুন্দর একটি পকেট, তার স্পেস যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা তিন নম্বর ট্রাউজারটি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ, ব্ল্যাক এবং হোয়াইট তিনটি কালারের কম্বিনেশনে এই ট্রাউজারের ডিজাইন করা হয়েছে। আর এই ট্রাউজারের সাথে কিন্তু আপনারা দুই পাশে একটা পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে পেয়ে যাবেন সুন্দর দুটি জিপার, আর জিপার বলতে কতটা প্রিমিয়াম কোয়ালিটির জিপার করা হয়েছে। আর আজকের এই কম্বো অফারে আপনারা প্রত্যেকটা ট্রাউজারের ফ্যাব্রিক্স, কালার এবং প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারের তিন নম্বর ট্রাউজারটি। আর এই ট্রাউজারটি আপনারা পিছনে পাট পেয়ে যাবেন একদমই সলিড অ্যাশ কালার এবং পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি পকেট, যার স্পেস যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। আর প্রত্যেকটা ট্রাউজারের আপনি প্রত্যেকটা পকেট যথেষ্ট পরিমাণ বড় পাবেন। আর দেখতে পাচ্ছেন এই ট্রাউজারে আমরা যদি ফ্রন্ট পকেটগুলো দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন কতটা বড় এই পকেটগুলো। আর এই ট্রাউজারটি আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর এই ট্রাউজারটি অর্ডার করতে আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।